বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি মোহাম্মদ হেলাল উদ্দিন Amena agro র পক্ষ থেকে। আজকে এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার, আপনারা দেখতে পারতেছেন যে একটা লেয়ার মুরগির খামারের মধ্যে আছি। যে আমরা অনেক সময় অনেক ভিডিওর মধ্যে উপস্থাপন করে থাকি যে আধুনিক লেয়ার মুরগির শেড নির্মাণ বা স্থাপন যা কিছু বলেন না কেন, সেটা আসলে আধুনিকায়ন জিনিসটা কি, সেই বিষয়টা নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে আধুনিক পদ্ধতিতে লেয়ার মুরগি পালন সম্পর্কে আপনাদের বাস্তব একটা অভিজ্ঞতা হবে। আর যদি এই অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারেন, তাহলে এইখান থেকে আশা করা যায় আপনি সফলতা অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এই যে ঘরটা আপনারা দেখতেছেন, এই ঘরটার কথায় আমরা প্রথমে বলি, যে ঘরটি দেখতে পারতেছেন এই ঘরের দৈর্ঘ্য হলো 90 ফুট আর ঘরটার প্রস্থ হলো 40 ফিট। আর ঘরটা একেবারে নিচ বিট লেভেল থেকে উচ্চতায় আছে 15 ফুট। এই ঘরের মধ্যে যদি আমাদের দেশীয় প্রযুক্তি অথবা চায়না প্রযুক্তির খাঁচা ব্যবহার করে যদি আপনি মুরগি লালন পালন করেন, তাহলে সর্বোচ্চ আপনারা 4000 মুরগি লালন পালন করতে পারবেন। এই 4000 মুরগি খাঁচা ধারণ ক্ষমতা এই ঘরের মধ্যে আছে। তো আমরা এখানে যে দেখতে পেলাম যে ভাই এখানে যে খাঁচাগুলি ব্যবহার করছে, এই খাঁচাগুলি এইচ টাইপ। তবে এইচ টাইপের মধ্যে ফুল এইচ টাইপ না, মানে সেমি এইচ টাইপের আদলে মানে সিস্টেমটা তারা মোটামুটি অনেকাংশেই ব্যবহার করছে। কারণ এইচ টাইপের মধ্যে ডিম বেল্টে যাবে, আবার খাবার বেল্টে আসবে, আবার আপনার লিটার ব্যবস্থাপনাটা যেটা, এইটাও আপনার ভেল্টে যাবে। আর পানির ব্যবস্থা তো অবশ্যই অটো নিপেল থেকে পানি খাবে। তো এইখানে আমরা যে জিনিসটা দেখতে পারতেছি যে দেখেন, এই খাঁচাটার উচ্চতা 9 ফিট, এখানে চারতলা বিশিষ্ট খাঁচা। আর এইখানে যদি আপনারা দেখেন তাহলে এইটা এইভাবে আছে 4 ফুট, আবার এইভাবেও আছে 4 ফুট। তো 4 4 16 ফুট জায়গার মধ্যে এখানে 4টা খোপ আছে দুই পাশ মিলে, প্রতি খোপের মধ্যে 8টা করে মুরগি দেওয়া আছে। তো এক খোপে যদি 8টা দেওয়া থাকে তাহলে 4 খোপের মধ্যে আছে দেওয়া আপনার 32 পিস মুরগি এক একটা তলার মধ্যে দেওয়া আছে। এইভাবে কিন্তু 4টা তলার মধ্যে কিন্তু দেওয়া আছে। তো এই টাইপ খাঁচার মধ্যে যে ডিজিটাল পদ্ধতিতে খাবারগুলা ডিস্ট্রিবিউশন করা হয়, আর এখানে ভাই নিজস্ব প্রযুক্তির মাধ্যমে একটা ট্রলি ব্যবহার করতেছেন, যে ট্রলির উপর দাঁড়িয়ে উনি খাবারগুলি দিবেন এবং ডিমগুলি সংরক্ষণ করবেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে আসলে এইটা যারা অল্প মুরগি লালন পালন করেন তাদের জন্য খুব ভালো। আর এই টাইপ বিষয়ে যদি আমরা বলি যে আমরা অনেকেই জানি যে যদি কেউ 20,000 পিসের উপরে যদি মুরগি আপনারা লালন পালন করেন, তাহলে এই এইচ টাইপ খাঁচার অর্ডার যদি আপনি কোনো ব্যবসায়ীকে যদি আপনি দেন, তাহলে সে হয়তোবা চায়না থেকে ইনপুটের মাধ্যমে আপনার চাহিদাটা সে পূরণ করতে পারবে। আর যদি আপনার 2, 4, 5 হাজার মুরগির জন্য আপনার চাহিদা দেন, সেক্ষেত্রে সে কিন্তু ইনপুট করে তারও পোষাবে না আর আপনিও পাবেন না। তো এই টাইপ 20,000 মুরগির খাঁচা যদি আপনি তৈরি করতে চান, আমদানি করতে চান চায়না থেকে, তাহলে সেক্ষেত্রে প্রতি মুরগির জন্য 380 টাকা খরচ পড়বে। আর এই সমস্ত মুরগির জন্য এই টাইপ আদলে যে খাঁচাগুলি ভাই ব্যবহার করতেছেন, বানিয়েছেন, এগুলির খরচও 380 টাকা খরচ হয়েছে। আর চায়না বলেন আর দেশীয় আদলের যে খাঁচাগুলি আছে, এই খাঁচাগুলি পেতে পারেন 210 থেকে 20 টাকা পার মুরগি পিছনে আপনার খরচ হবে। তো এই হলো যে খাঁচা সংক্রান্ত যে কথাবার্তা বললাম। আর আমাদের চ্যানেলের মধ্যে বেশ কয়েকটা খাঁচার ভিডিও দেওয়া আছে, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ কয়েকটা কোম্পানির, দু একটা কোম্পানির ভিডিও আমরা দিছি। তো এগুলি যদি আপনারা যদি প্রয়োজন মনে করেন এগুলো আপনারা দেখতে পারেন। এরপর ওখানেই আসি যে এই ঘরের মধ্যে যদি আপনি দেশীয় স্টাইলে যদি মুরগি লালন পালন করেন, তাহলে সর্বোচ্চ 4000 মুরগি আপনি লালন পালন করতে পারতেন। আর এই ভাই একটু আধুনিক পদ্ধতিতে মুরগিগুলি লালন পালন করার, তো এই ঘরের মধ্যে 10,000 পিস মুরগি লালন পালন করা সম্ভব। তাহলে বিষয়টা আপনারা অবশ্যই ভেবে দেখবেন, যে জায়গার মধ্যে আপনি 4000 পিস মুরগি লালন পালন করতে পারতেছিলেন, এই জায়গাটুকুর মধ্যেই 10,000 পিস মুরগি আপনি লালন পালন করতেছেন। এরপরে আপনি যখন 4000 পিস মুরগি লালন পালন করবেন, তখন এই যে দেখেন যে প্রশস্ত রাস্তাটা, এখানে কিন্তু 4 ফুট জায়গা রয়েছে। আর দেশীয় প্রযুক্তি বলেন আর হলো চায়না প্রযুক্তি বলেন, ওগুলার মধ্যে কিন্তু আপনি এতটুকু প্রশস্ত জায়গা আপনি হয়তো বা পাবেন না। আর এই যে ঘরটা ভাই তৈরি করছে, আমরা স্বাভাবিকভাবে অনেক জায়গায় আমরা হিসাব দিয়ে থাকি যে 1000 মুরগি যদি আপনি লালন পালন করতে চান আর আধুনিক পদ্ধতিতে যদি আপনি ঘর তৈরি করতে চান, তাহলে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা আপনার খরচ হবে। তাহলে আমরা ধরে নিলাম যে আপনি 4000 মুরগির ঘর যদি আপনি তৈরি করেন, তাহলে 12 লক্ষ টাকা এখানে আপনার খরচ হতো। আর ভাই এখানে 15 লক্ষ টাকা খরচের মাধ্যমে এই ঘরটি কিন্তু কমপ্লিট করছেন। আর এই 15 লক্ষ টাকা খরচ করার কারণে একটা আধুনিক এবং মানসম্মত একটা শেড হয়েছে। আপনারা দেখতে পারতেছেন যে এই যে যা কিছু ব্যবহার করা হয়েছে সব কিছু এগুলা কিন্তু লোহার অ্যাঙ্গেল, আর যে নেটগুলি ব্যবহার করা হয়েছে এগুলা বিএসআরএম এর তার, আর এটা 1 ইঞ্চি গ্যাপ। এইটা দিয়ে ইচ্ছা করলে বড় সাইজের কোনো ইঁদুর এবং চিকা ঘরের ভিতরে ঢুকতে পারবে না। আর সেটিং গুলো এমন ভাবে উপরে দেওয়া হয়েছে যে আপনার ঘরের মধ্যে পাখি ঢোকা কোনোভাবেই সম্ভব না। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনার যদি টাকা থাকে, আপনার যদি জায়গা থাকে এবং যদি আধুনিক চিন্তা চেতনা যদি আপনার মধ্যে থাকে যে আমি একটু বেশি বিনিয়োগ করে এখান থেকে কিভাবে লাভবান হইতে পারি এবং অল্প জায়গার মধ্যে কিভাবে বেশি সংখ্যক মুরগি লালন পালন করতে পারি, তাহলে আপনি এই ঘরগুলি অবশ্য আপনি ভিজিট করতে পারেন। আমরা আজকে যেই জায়গার মধ্যে আছি এই খামারের মালিক মাসুদ ভাই, আমরা মাসুদ ভাইয়ের নাম্বারটা ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিব। তো এটা চট্টগ্রামের পটিয়াতে অবস্থিত। তো আপনারা যদি এর আশপাশ থেকে কেউ যদি ওনার খামারটা ভিজিট করতে চান তাহলে অনায়াসেই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। এরপরেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘর সংক্রান্ত বিষয়ে যদি কোনো তথ্য আপনারা জানতে চান তাহলে ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নেবেন। ভাই খুব ভালো মনের এবং মানের মানুষ এবং সহনশীল মানুষ। ভাই সাথে সকল শ্রেণী পেশার মানুষের সাথে ওনার চলাচল, কিন্তু উনি মিডিয়ার সামনে কথা বলতে পারছে না, এজন্য হয়তো বা আপনাদের সামনে ওনাকে উপস্থাপন করতে পারতেছি না। ওনার সাক্ষাৎকারটাও আমাদের দ্বারা দেওয়া সম্ভব হলো না। যদি অন্য কোনো এক সময় যদি সম্ভব হয় তাহলে ওনাকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রিয় খামারিবৃন্দ, আমরা সকল কাজের মধ্যে শুধু লাভটাকে চিন্তা করি। এখন আমরা যদি এখান থেকে লাভবান হইতে চাই তাহলে কিন্তু ভাই এই লাভজন পথ আছে, এই পথে আমাদেরকে চলতে হবে, আধুনিকায়ন সেট করতে হবে। আপনার সেটের মধ্যে আপনারা জেনে থাকবেন যে পোলট্রির মধ্যে যে রোগগুলি হয়ে থাকে এর মধ্যে তিনটা কারণ আমি বিশেষ করে পরিলক্ষিত আমার হয়েছে। সেটা কি, আমরা যখন নিজস্ব খামারের মধ্যে যখন প্রবেশ করি তখন আমরা সঠিকভাবে বায়োসিকিউরিটি মেনটেন করি না। সেটা কেমন, আমাদের মনে করেন পার্শ্ব কোনো ওয়াল নাই বা পাশে কোনো বেড়া নাই, অথবা আমরা খামারে যখন আসি তখন আমরা নিজেকে জীবাণুমুক্ত করি না। এইটা কিন্তু বায়োসিকিউরিটির টোটালি লঙ্ঘন। এর পরবর্তী যে ধাপগুলি আসে শালিক। শালিক পোলট্রি খামারের জন্য সবচেয়ে বড় একটা ঘাতক। শালিক যদি আপনার শেডের মধ্যে আসে তাহলে দেখবেন এই যে খাবারের পাত্র আছে, এই খাবারের পাত্র থেকে সে খাবার খাবে এবং এটার মধ্যে সে পায়খানা করবে। আর যদি আপনার খোলা পাইপ থাকে, খোলা পাইপ থেকে যদি মুরগি পানি খায় তাহলে এই পাইপ থেকে সে পানি খাবে এবং পায়খানাও করবে। এই যে জীবাণু যে আপনার খামারের মধ্যে দিয়ে গেল, এই সকল মুরগি এই জীবাণুগুলো খাইলো। তো যদিও অল্প সংখ্যক জীবাণু তার ভিতরে প্রবেশ করছে মুরগির ভিতরে, যখন বিস্তরভাবে বংশবৃদ্ধি করতে থাকবে তখন একটা সময় দেখবেন যে বংশবৃদ্ধি হইতে হইতে এক সময় ওভারলোড হয়ে গেছে, তখন ওই একটা না একটা রোগের সিন্ড্রোম তার মধ্যে দেখা দিছে। এরপরে আমরা আসি যে আর একটা ব্যাপার, সেটা হলো কি? সেটা হলো ইঁদুর সবচেয়ে বড় শত্রু। এই ইঁদুর আপনি ফাউল কলেরা বলেন, সালমোনেলা বলেন, ইকোলাই বলেন, এন্টারাইটিস বলেন, টক্সিন বলেন, বার্ড ফ্লু বলেন, এই সকল ধরনের জীবাণু সে সব সময় বহন করে। কারণ কি জানেন? সে তো বিভিন্ন শেডের মধ্যে যাচ্ছে, কোনটা ময়লা কোনটা ময়লা ছাড়া এটা কিন্তু বিবেচনার বিষয় তার কাছে না। যেখানে ময়লা বেশি সে এইখানেই দৌড়াচ্ছে বেশি। এই জন্য আমাদের করণীয়টা হলো আমাদের পোলট্রির আশপাশটা খুব ভালোভাবে পরিষ্কার রাখবো, যাতে কোনো ধরনের বন জঙ্গল এখানে না থাকে। যদি বন জঙ্গল থাকে এখানে ইঁদুর বাসা বাঁধবে, আর যদি ইঁদুর একবার বাসা বাঁধে তাহলে আপনার পোলট্রি শেডের মধ্যে কোনো না কোনোভাবে সে প্রবেশ করবেই। আর একটা ব্যাপার আপনারা নিশ্চয়ই খেয়াল রাখবেন, আমরা যখন লাইটিং প্রোগ্রামটা শেষ করি তখন আমাদের খামারের যে খাবারের পাইপের মধ্যে যে সকল ঐচ্ছিক খাবারগুলি থাকে, রাতে কিন্তু ইঁদুর আইসা এই খাবারগুলি খায়। আমরা যদি লাইটিং প্রোগ্রাম বন্ধ করার আগে যদি এই খাবারগুলি আমরা পরিষ্কার করে রাখি, সেক্ষেত্রে ইঁদুর যে জায়গার মধ্যে খাবার পাইবে না সেখানে আসার কোনো সম্ভাবনা নাই। তা আমরা এইভাবে পরিষ্কার রাখতে পারি। এরপরে আপনার যে খাবারের পাইপগুলি আছে, এই খাবারের পাইপগুলি আপনার সপ্তাহে একদিন আপনার জীবাণুনাশক ঔষধ মিশ্রিত পানি দিয়া ন্যাকড়া ভিজিয়ে সমস্ত খাদ্যের পাত্র আপনি ভালোভাবে মুছে দিলেন। এরপরে আপনার জীবাণুনাশক ঔষধ দিয়া উপর থেকে নিচ পর্যন্ত খাঁচার ভিতরে বিভিন্ন ফাঁক ফুকরে যাতে এই জীবাণুনাশক ঔষধটা যায়, আমরা যেন এইভাবে স্প্রে করি, তাহলে আমাদের বায়ো সিকিউরিটি মেনটেন্স হবে। আর আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের খামারের মধ্যে যত্রতত্র যে কোনো লোক অবশ্যই প্রবেশ করতে দিবেন না। আর আপনার খামারের পাশে যদি এই ধরনের নেটের বেড়া যদি না থাকে, তাহলে যে কোনো ধরনের বন্যপ্রাণী, জীবজন্তু, শিয়াল, কুকুর দেদারসে চলে যাবে। আপনারা জানেন যে শিয়াল কুকুর সবচেয়ে বেশি মরা খাবার খায়, কারণ জীবিত খাবার সে সকল সময় পায় না, মরা খাবার খায়। মনে করেন আপনার বাড়িতে একটা ছাগল মারা গেল, কি করলেন? অল্প একটু গর্ত করে এর মধ্যে আপনি পুঁতে রাখলেন, এইখানে শিয়াল হোক কুকুর হোক এটাকে উঠাবে। আপনার একটা খামারের মুরগি মারা গেল, আপনি ডিল দিয়ে ফেলে দিলেন অথবা ছোট্ট একটা গর্ত করে এখানে রেখে দিলেন, শিয়াল এবং কুকুরের কাজ হলো এইটা সে উঠাবে। উঠানোর পরে সে যখন এটাকে ছিঁড়ে যখন সে খাইলো, তখন সেই জীবাণু তার মুখে এবং পায়ে সমস্ত শরীরের মধ্যে লেগে থাকবে। আপনার পোলট্রির পাশ দিয়ে যখন সে যাবে, আপনার পোলট্রির আশপাশ কিন্তু সে রোগ জীবাণুটাকে দিয়ে গেল। এইখান থেকে সে বংশবৃদ্ধি করে একটা সময় আপনার মুরগিকে আক্রমণ করবে। তো আমরা যদি পোলট্রি খামার দিয়ে লাভবান হতে চাই অথবা ব্যবসাকে প্রসারিত করতে চাই, এখান থেকে যদি অভিজ্ঞতা নিতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ভালোভাবে আগে জানতে হবে। ভাই, ব্যবসা করলে তো টাকা অবশ্যই লাগবে, শুধু যে টাকা হলেই আপনার ব্যবসা হবে ব্যাপারটা এরকম না। আপনার প্রথম শর্তটা হলো আপনাকে অভিজ্ঞ হইতে হবে। আপনার অভিজ্ঞতা যদি এই সেক্টরের মধ্যে থাকে, হারানোর ভয় তেমন একটা থাকবে না। আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে হারানোর ভয় থাকবে। এরপরে আপনার খামারটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদের দেশের আবহাওয়া সম্বন্ধে আপনারা অবশ্যই অবগত। যখন যে রকম আবহাওয়া থাকে সেই আবহাওয়ার আদলেই আমাদের সকল কাজকে সম্পন্ন করতে হবে। প্রিয় খামারিবৃন্দ, অনেকক্ষণ কথাবার্তা বললাম। এই সমস্ত কথাবার্তার ভিতর থেকে যদি আপনারা উপকৃত হন, তাহলেই আমাদের এই ভিডিও ধারণ করা সার্থক হবে বলে মনে করছি। তো এই দীর্ঘ সময় কথাবার্তার ভিতর থেকে যদি কোনো অবান্তর এবং অবাঞ্ছিত কোনো কথাবার্তা বলে আপনাদের মনে কোনো কষ্টের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পুরো আয়োজন জুড়ে পাশে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।